ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদের জন্য আপনাদেরকে নিয়ে ভিডিও। আজকে এসেছি এক থেকে দু বছর শিশুর বিস্কুট, বাবুদের জন্য কোন বিস্কুট ভালো এবং বিস্কুট বাচ্চাদের জন্য কতটা উপকারী, এ সকল বিষয়ে আজকের ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা আপনার বাবু ও সোনামণিদের জন্য সকল টেনশন দূর হয়ে যাবে। আপনার বাচ্চা একটু বড় হচ্ছে, আপনার ভেতরে অনেক রকম টেনশন কাজ করতেছে যে আসলে আপনার বেবিকে কি খাওয়াবেন এবং কোন সময় কোন বিস্কুট খাওয়ালে সে ভালো বোধ করবে। তাই এই সকল বিষয়ে আমার এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিত জানাবো। আশা করি আপনারা পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। তো চলুন শুরু করা যাক। বিস্কুট সব বয়সী শিশুদের জন্য একটি জনপ্রিয় জলখাবার। এগুলি সুস্বাদু এবং দ্রুত ও সহজ উপহার। বাজারজাত শত শত অন্য বিস্কুট ব্র্যান্ড রয়েছে যা আপনি চয়ন করতে পারেন। উপরন্তু একটি আপনার নরম ও সহজে গুঁড়ো হয়ে যায়, তাই এটি ভালো খাবার হতে পারে। যাই হোক, এটি যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়। এটি আসলে আপনার সন্তানের জন্য কোনো পুষ্টিকর জিনিস নয়। বিস্কুট সুস্বাদু বিভিন্ন স্বাদ, রং ও টেক্সচারের পাওয়া যায়। এগুলি চায়ের জন্য বা যখন আপনি একটু ক্ষুধার্ত বোধ করেন তার জন্য একটি চমৎকার জলখাবার। তবে এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রযোজ্য। আপনার শিশুকে খাওয়ানোর সময় বিস্কুটগুলি অবশ্যই প্রকৃত খাবারের জন্য স্বাস্থ্যকর প্রতিস্থাপন নয়। তাই আপনি কি আপনার সন্তানের জন্য বিস্কুট দিতে পারেন? এই প্রশ্নটির উত্তর দিতে সংক্ষিপ্ত উত্তর হলো একেবারেই না। এবং আপনারা যদি বিস্কুট দিতে চান তাহলে আপনারা বাড়িতে বানিয়ে এবং পুষ্টিকর খাবার দ্বারা তৈরি করে আপনার শিশুকে খাওয়াতে পারেন। এবং শিশুদের কথা ভুলে যান, দোকানের বিস্কুটগুলো ছোট বাচ্চাদের জন্য সুপারিশ করা হয় না। এখন আমি আপনাদেরকে জানাবো আপনার বাচ্চাকে কোন বিস্কুট খাওয়ানো প্রয়োজন বা খাওয়ালে ভালো হবে। ওজন কমানোর জন্য সেরা বিস্কুট হলো সম্পূর্ণ গমের বিস্কুট, যেহেতু তার পুষ্টিমান বাড়িয়ে দেয়। পুরো গমের বিস্কুট সাধারণত স্যাচুরেটেড ফ্যাট কম থাকে, তাই প্রোটিন ও ফাইবার বেশি থাকে। এর সাথে রয়েছে ওট বিস্কুট। সাদা আটার পরিবর্তে ওটস এবং ব্রাউন সুগার ব্যবহার করে তৈরি বিস্কুট শিশুদের জন্য উপযুক্ত।
বাজারের বিস্কুট আপনি আপনার ছোট বাচ্চাকে বাজরা কুকিজ ব্যবহার করে তৈরি একটি বিস্কুট দিতে পারেন, কারণ এটি একটি সেরা হজমকারী বিস্কুট যা ডায়েটিক ফাইবার সমৃদ্ধ। শুধুমাত্র আপনার শিশুকে অল্প পরিমাণ চর্বি ও চিনিযুক্ত খাবার পানীয় দিন, যেমন হাফ থেকে এক পাচকা বিস্কুট বা এক থেকে দুটা ছোট বিস্কুট, এক টেবিল চামচ মাখন তেল বা এক থেকে দু টেবিল চামচ মেনোজিয়াস, চার থেকে ছয় খাস্তা মিষ্টি দুধের ছাঁকুনি। এক থেকে দু বছর বাচ্চাকে কি বিস্কুট খাওয়ানো যাবে? আপনি খুব শক্ত, কুচকানো বা বড় বীজ বা বাদাম সহ যে কোনো কিছু এড়াতে চান, কারণ এগুলি সব শ্বাসরোধের ঝুঁকি হতে পারে। কিছু গোটা শস্যর স্ক্র্যাচ যেমন বিস্কুট এই বয়সের জন্য চিবানো খুব কঠিন, তাই সেগুলি দু বছরের বেশি বয়সী বাচ্চাদের জন্য রাখা ভালো। বাচ্চাদের চকলেট বিস্কুট খাওয়ানো যাবে কি? আমি আপনাদেরকে বলতে চাই, আমেরিকার একাডেমি অফ পেডিয়াট্রিক্স দু বছর কম বয়সী বয়সের বাচ্চাকে ক্যাফিন বা চিনিযুক্ত খাবার দেওয়ার সুপারিশ করে না, যেহেতু উভয় চকলেট ও চকলেটের পণ্যগুলিতে পাওয়া যায়। এখন আমি আপনাদেরকে জানাবো তাহলে কোন বিস্কুটগুলো আপনি আপনার সোনামণিকে খাওয়াবেন। প্রথমে রয়েছে ঘরের তৈরি বিস্কুট। শিশুদের জন্য স্বাস্থ্যকর বিস্কুটের রেসিপি ইন্টারনেটে সহজেই পাওয়া যায়। আপনিও রাগি মিল্ক, আলমন্ড, বাদাম, রেজিং ইত্যাদি স্বাস্থ্যকর উপাদান ব্যবহার করতে পারেন, তবে আপনি বেকিং করার সময় এজেন্টে দেওয়া এড়াতে ভুলে যাবেন না। সমগ্র আটার বিস্কুট এবং পুরো গমের আটার বিস্কুট তৈরি করতে পারেন। এগুলির মধ্যে কোনো পারমাণবিক গমের আটা বা ময়দা নেই। জৈবিক বা অর্গানিক বিস্কুট, এই বিস্কুটগুলি সংরক্ষণকারী বা সংযোজিত পদার্থের মতো কৃত্রিম বা সিনথেটিক রাসায়নিক ছাড়া তৈরি হয়। যখন আপনার শিশু কঠিন খাদ্য খেতে শুরু করে তখন খাবারের বিকল্পগুলি ব্যাপকভাবে বৃদ্ধি পায়। সিদ্ধান্ত নেওয়া কঠিন হলেও আপনি সর্বদা তাজা ফল এবং সবজির মতো তাজা জৈব খাবারগুলি চয়ন করতে পারেন। আপনি সালাদ, স্মুদি ইত্যাদি তরকারি হিসেবে এই উপাদানগুলি দিয়ে বিভিন্ন ধরনের ডিশ প্রস্তুতি করতে পারেন। যাই হোক, এটি বেশি বিরক্তকর হতে পারে। আপনি স্বাস্থ্যকর বাড়িতে তৈরি বিস্কুটগুলোর সাথে মাঝে মাঝে স্ন্যাক হিসেবে তাদের প্রতিস্থাপন করতে পারেন। তাই আমি আপনাদেরকে জানাতে চাই, আপনার বাচ্চাকে যদি কোনো বিস্কুট খাওয়াতে চান তাহলে অবশ্যই অল্প করে তাকে খাওয়াতে পারেন। খাওয়ার পরে যদি দেখেন কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না, তাহলে আপনি তা প্রতিদিন এক থেকে দুটি বিস্কুট খাওয়াতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বেজে রাখবেন। ধন্যবাদ।